আশি বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজের অ্যাপেক্স সুপার, এটা মোটামুটি পনেরো বিশ বছর চলে যায়।
হ্যাঁ সুপার।
এই যে
এই যে ওরে ভাই পুরো একদম জীবন্ত লাগতেছে তো।
দশ জিপার কোয়ালিটি ভালো, ভিতরে পাবেন ওভারলক। এর সৌদি আরবের দাম্মামে এক ভাই বাবুল নামে, উনি আমাদের কাছে এগুলো দুই সেট অর্ডার করছে।
হ্যাঁ
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিব ফ্রি এবং মার্কিন কাভার ফ্রি দিব ফোমের সাথে।
হ্যাঁ,
তো বাসাবাড়ি যারা একেবারে আনকমন ভাবে সাজাইতে চান, মানে যাদের সোফার ফোম এবং কাভার কারোর সাথে মিলবে না, তাদের জন্য ভাই এই ভিডিওটা।
কি বলেন ভাই? আর আর কোনো অফার টফার আছে নাকি ভাই?
একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ দিব ফ্রি এবং মার্কিন কাভার ফ্রি দিব ফোমের সাথে, পাঁচটা বালিশ, ওই যে ছোট ছোট কুশন বালিশ থাকে না, ওটা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই কুরবানি ঈদের অফার নাকি?
একবার কুরবানি ঈদ মানে মানে এই আনকমন লুকিংটা কেউই এখন পর্যন্ত আনতে পারে না।
হ্যাঁ
দেখেন তো ভাই, মাথা নষ্ট লুকিং।
ভাই এত সুন্দর ভাই, এই যে দেখুন ভিউয়ার্স, সবগুলো দেখুন ভিউয়ার্স।
এই যে ডিজাইন গুলো দেখেন ভাই।
আমরা কিন্তু আজকে ভিডিওতে ফোম দেখাবো, ফোমের কাভার দেখাবো, কি বলেন ভাই?
জি, আর এটা হচ্ছে আমি আগেই ভাই Location বইলা দিই, যারা আসতে চান সরাসরি পুরান ঢাকার চক বাজার থেকে সরাসরি সাতরোজা মাজারের সামনে চলে আসতে পারেন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ বলেন। হুম,
আবার যারা গুলিস্তান হয়ে আসবেন তারাও পাকিস্তান মাঠ হয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন।
আসতে পারেন, কোনো সমস্যা নেই।
রাস্তার পাশেই আমাদের শোরুম।
এই যে দেখুন রাস্তার পাশে।
হ্যাঁ, এইখান দিয়ে রিক্সা থেকে শুরু করে সব গাড়ি চলাচল করে।
হুম
এই যে এইখানে সব ধরনের ফোমগুলো আছে, মানে যে কোনো ব্র্যান্ডের ছাব্বিশটার মতো ব্র্যান্ড আছে যেগুলো ডিলার আমরা, আপনি চাইলে যে কোনো ব্র্যান্ড আমাদের কাছে বলবেন, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা ওকে। আর ভিউয়ার্স আপনারা তো জানেনই চকবাজারে, যেহেতু চকবাজারে কিন্তু সব একদম পাইকারি দামে দেওয়া হয়, মানে একটা দুইটা মানে যাই নেক, হ্যাঁ পাইকারি।
জি জি জি, যে যা নিবে তাই পাইকারি পেয়ে যাবে। তাছাড়া কিন্তু আমাদের দেখেন এইখানে ফোমের হিউজ স্টক আছে ভাই, এছাড়া এইখানে কাভারের আছে অনেক স্টক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গোডাউন আছে, ওকে
এছাড়া আমাদের পাশে কিন্তু গোডাউনটা একটু দেখা দিব, যে গোডাউনে আমাদের সবসময় মালগুলো রেডি থাকে, যারা চায় তাদেরকে যাতে দিতে পারি, এই জন্য পাশেই আমাদের আরো একটা শোরুম আছে, সেটাও দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ ওকে ওকে।
আচ্ছা
তো ভিউয়ার্স দেখুন, এই যে ভাই আমরা কোন দিক থেকে শুরু করবো আজকে?
হ্যাঁ, এখন আমরা ভাই একটু কাভার দেওয়া শুরু করি।
আচ্ছা প্রথমে কাভার দেখি নাকি?
একটু আনকমন লুকিং এর যারা কাভার চান, এই যে একটু লুকিংটা দেখেন তো ভাই, সুন্দর না ভাই?
এই যে, ও ভাই রে কি সুন্দর, অনেক সুন্দর ভাই।
এই যে মাঝখানে হলো আপনার এক ফুল বলে এটাকে, এটা কিন্তু ডাবল পাটি ফুল, আপনি আবার ঘুরে দিলেও একটা ফুল।
হ্যাঁ এই যে, ও মানে যে পাশে ইচ্ছে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে পাশে ইচ্ছা ওই পাশে ইউজ করবেন। তো এগুলার কোয়ালিটিটা, জিপারটা একটু দেখেন, আমরা জিপারটা দেখাই।
আচ্ছা এটা খুলে দেখি,
এগুলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজই সম্ভব, সারাদিন খুলবেন লাগাবেন, টাকা চেক রাখতে পারবেন।
কিচ্ছু হবে না।
জি, এই যে ভিতরে ওভারলক করা থাকে।
ও রে ভাই, আচ্ছা হ্যাঁ
তো কাঠের সোফা যাদের, তাদের জন্য কিন্তু এই সাইজটা একেবারে হ্যাঁ পারফেক্ট সাইজ।
পারফেক্ট। হুম
এটাকে বলে এই যে বসারটা আছে চার ইঞ্চি, বাইশ বাই বাইশ, আর পিছনেরটা হচ্ছে আঠারো বাইশ তিন ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এগুলো নিতে পারেন।
আর যাদের বেলুন সোফা অথবা স্টিলের সোফা, তারা কিন্তু এই যে এগুলা ইউজ করতে পারবে আমাদের কাছে। এটাকে বলে চাঁদ বালিশ, চাঁদ বালিশ দেনে আছে।
ও অনেক সুন্দর, ওয়াও।
তো এগুলো দিয়েও কিন্তু আমরা চাঁদ বালিশ ভাই বানিয়ে দিই, যারা চান চাঁদ বালিশ বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো বানাইতে পারবেন। হ্যাঁ আচ্ছা তারপর আচ্ছা পর্যায়ক্রমে এই যে ডিজাইন ভাই এটা কি কালার ভাই?
তো এখন ফোমগুলো আমরা দেখাবো পর্যায়ক্রমে। এখানে আরেকটা ডিজাইন দেখাই, এইটাকে ভাই কি কালার বলে বলেন তো? জলপাই কালার, জলপাই, হ্যাঁ জলপাই কালার মধ্যে একটা ডিজাইন।
জলপাই কালার ভাই, কি বলেন? এই যে দেখুন অসাধারণ।
এই যে এই আর একটা ডিজাইন আছে জলপাই কালারের, এটাও নিতে পারবেন।
আচ্ছা এই যে এটা অনেক, হ্যাঁ একদম আপুদের ক্রাশ বলা যায়।
তো এইখানে একটা আছে পার্পেল, আপুদের পছন্দ হবে। জি, এইখানে একটা আছে, এটাকে কি কালার বলে ভাই?
হ্যাঁ ভাই এগুলো কি কালার ভাই? আমি তো কালার তেমন চিনি না।
এইটাকে বলে হচ্ছে আপনার সুরমা কালার টাইপের আর কি, ব্ল্যাক যাদের পছন্দ, ব্ল্যাক লাভার যারা আছেন এই ডিজাইনটা নিতে পারবেন।
সুরমা কালার। হ্যাঁ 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 ওয়াও হ্যাঁ হুম হুম
এইখানে আছে ব্লুর মধ্যে, যাদের ব্লু পছন্দ, এই যে ব্লু কালারের এই এগুলোকে প্যানেল বলে ভাই, একবারে মোটা কাপড় কিন্তু এগুলা।
এই যে দেখুন, এই দেখুন খুলে দেখাই।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা শুধু একটু দেখেন ভাই, একটু ধরেন তো মোটা নাকি দেখেন তো।
ওরে ভাই দেখুন ভাই, আসলেই ভাই অনেক মোটা। ভিউয়ার্স আপনারা যারা আসবেন ধরে টরে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো এই যে এইখানটা একটু ধরেন ভাই,
হুম হুম ও হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ অনেক মোটা ভাই।
একবারে এই যে এইটা হচ্ছে আমাদের জিন্সের প্যান্ট, তো জিন্স প্যান্টের চেয়েও কিন্তু ভাই এই কাপড়গুলো মোটা, একবার ডেনিম জ্যাকেটের চেয়েও মোটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা কি করেন?
তখন এই যে এটা হচ্ছে আমাদের শোরুমের চাবি, এটা একটু আমরা ঘষবো, ঘষা দেখবো যে এই সেলাইটা সুতাটা নষ্ট হয় কিনা।
হ্যাঁ দেখেন তো ভাই, কিচ্ছু তো হইলো না ভাই।
সাউন্ড অবশ্যই বোঝা যায় যে আমি জোরে দিছি না আস্তে দিছি। তো আপনারা অবশ্যই ভাই অনলাইনের ব্যবসাকে সবাই প্রতারণা বলবেন না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনি হাতে পেয়ে আপনার যদি মনে হয় ভ্যালু ফর মানি মানি হয়েছে, কথা কাজে মিল আছে, তাহলে প্রোডাক্ট রিসিভ করবেন, নইলে আবার রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ কি, এই যে দেখুন, হ্যাঁ জি হ্যাঁ রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, তো এখন আমরা একেবারে বিশ্বাসের সহিত সারা বাংলাদেশে দিচ্ছি অনেক আগে থেকে।
ওকে হুম এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, এই যে এইখানে আরো ডিজাইন, ডিজাইনগুলো দেখাচ্ছি, তারপর ভাই দাম বলবো নাকি?
হ্যাঁ, তো এই একটা ডিজাইন আছে, এইখানে আরেকটা ডিজাইন, হ্যাঁ তারপর দাম বলবো।
হ্যাঁ এই যে, এই যে দেখুন, অসাধারণ।
তারপরে এইখানে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। তো এগুলাকে এক ফুলের কাভার বলে, সবচেয়ে সর্বোচ্চ কোয়ালিটির কাভার।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো যদি নেয় তাহলে দশ পিস মাত্র আট হাজার, একদম সেলাই টেলাই যা আছে সব সহ।
এগুলো দশ পিস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা। সেলাই মজুরি সহ যেমনি আছে এমনি রেডিমেড, শুধু কাভার আট হাজার টাকা দশ পিস।
হ্যাঁ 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 আট হাজার টাকা পড়বে।
আর ফোমটা আপনার ইচ্ছা মতো আপনি বিভিন্ন রেটের নেবেন, সেটা আমি দেখাচ্ছি পর্যায়ক্রমে।
হ্যাঁ সেটা দেখাচ্ছি। ওকে তারপর
তো এখন দেখেন এই কাভারগুলো তো আট হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাই একটা আজকে যে ইম্পর্টেন্ট যে ভিডিওটা যেই বিষয়, সেটা হচ্ছে আমাদের সৌদি আরবের দাম্মামে এক ভাই বাবুল নামে, উনি আমাদের কাছে এগুলো দুই সেট অর্ডার করছে।
জি হ্যাঁ এই যেগুলা, এই যে এইটা, হ্যাঁ
হ্যাঁ, এই এই ফোম প্লাস কাভার প্লাস হচ্ছে এই যে এইখানে ম্যাট কাভার, এটাকে ম্যাট কাভার বলে।
একটু ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু দেখি কি কি আছে ভাই এগুলা।
মানে এক সেট আপনি ফোম আর কাভার কিনলে অবশ্যই সাইড টেবিল, রুমাল, কুশন, বালিশ কাভার এগুলোর প্রয়োজন হবে।
এইখানে
তো এই প্যাকেজটার ভিতরে থাকবে ভাই আঠারোটা আইটেম।
আঠারোটা আইটেম।
হ্যাঁ, সাইড টেবিল, রুমাল, কুশন, বালিশ এবং কাভার। এই যে পাঁচটা হচ্ছে বালিশের কাভার, হ্যাঁ পাঁচটা আমরা ফাইবারের বালিশ দিয়ে দেবো এটার সাথে।
আচ্ছা এই যে পাঁচটা বালিশের কাভার। হ্যাঁ আচ্ছা
সাথে দিচ্ছি দুইটা ছোট টেবিল, জি, সাথে দিচ্ছি রুমাল।
এই যে দুটো ছোট টেবিল, এই যে রুমাল আছে,
এই যে রুমালটা একটু দেখেন,
এই যে অসাধারণ অসাধারণ ভাই, ওয়াও।
অসাধারণ না ভাই? এইভাবে ম্যাচিং করে একমাত্র আমরাই দিতে পারবো।
এই যে দেখুন, তারপর এই যে এটা কিন্তু বালিশের কাভার।
হ্যাঁ, এইভাবে মিলা দেখেন ভাই, কেউ দিতে পারবে না। ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা দেখেন।
না ভাই একদম সেম টু সেম। ও অসাধারণ কিন্তু লাগতেছে।
তো ওই ভাইয়ের জন্য আমি একমাত্র চেষ্টা করে সফল হয়েছি, কারণ উনি ভাই প্রবাস থেকে আমার সাথে কথা বলে দেশে আসছে, আইসা উনি ওইখানে নাকি সোফাগুলো এইভাবে সেট আপ করা, কাঠের কাঠের যে সোফা অনেকে আশি নব্বই এক লাখ দিয়ে খরচ করে আনে, তো সেটা না করে উনি কি করছে, ফোম আর কাভার দিয়ে এই হচ্ছে পুরা রুমের সেট আপটা ভাই ব্রাদার সবাই মিলে আড্ডা দিবে, ফ্যামিলি সবাই এইভাবে বসবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হুম হুম কি আচ্ছা আচ্ছা হ্যাঁ ও হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এইভাবে আপনি বসে আড্ডা দিতে পারবেন। তো উনি দুইটা সেট নিয়েছে আমাদের কাছ থেকে, এই একটা সেট, এটা প্রাইস পড়ছে উনিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর দশটা ফোম, এই যে দশটা ফোম নিয়েছে উনি সুপার সিক্স জি দিয়া গোল্ডেন আকিজের।
হ্যাঁ হ্যাঁ এগুলো নিচ্ছে।
হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে ভালো একটা ফোম, কোম্পানির আশি বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা
তো এই ফোমটা দশ পিস, সাথে আমরা মার্কিন কাভার ফ্রি দিয়ে দিয়েছি, ছয় হাজার পাঁচশো টাকা ফোমের দাম, কাভারের দাম আট হাজার টাকা, সাইড টেবিল রুমাল কুশন বালিশের কাভারের দাম আটচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, উনিশ হাজার তিনশোর মধ্যে কমপ্লিট।
আচ্ছা হুম ওকে আচ্ছা কমপ্লিট হয়ে গেছে।
তো আরেকটা সেট নিয়েছে উনি, একটা নিয়েছে ওনার বাসার জন্য, একটা ওনার বোনের বাসার জন্য।
আচ্ছা এই যে আচ্ছা দেখি,
এই যে আরেকটা সেট নিয়েছে, এটা হচ্ছে ব্লু কালার।
এই যে দেখুন,
হ্যাঁ, জিপার কোয়ালিটি দেখেন ভাই, একবার সর্বোচ্চ কোয়ালিটির।
ভাই, এই যে দেখুন সর্বোচ্চ কোয়ালিটি, মানে অসাধারণ। ওকে,
হ্যাঁ, এটার সাথে উনি ম্যাট কাভার নিচে এটা মিলাই দিছি আমরা।
এই যে দেখুন, মানে ভাইয়ারা দেখেন কিভাবে ম্যাচিং করেছে। আপনারা যারা ইউনিক ডিজাইন নিতে চান এবং একদম ম্যাচিং করে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখুন ভিউয়ার্স, এই যে দেখুন একদম ম্যাচিং, একদম ম্যাচিং।
এই যে দেখেন ভাই, দেখছেন কি সুন্দর ম্যাচিং হয়েছে। তো এখন দেখা যায় এইভাবে তো ম্যাচিং করে আপনি নিচ্ছেন, এখন আপনি আমরা কিন্তু ভাই মেরুন কালারের সাথে মেরুন কালার ম্যাচিং করে দিব।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা কালারের সাথে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা যদি আমি মিলাইতে চাই অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো সেক্ষেত্রে অবশ্যই একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 ওকে, হ্যাঁ ভাইয়া, তারপর?
এখন দেখা যায় ভাই ফোম এবং কাভার কিন্তু অনেক কোয়ালিটির হয়, আমি তো একটা কোয়ালিটি দেখাইলাম।
হ্যাঁ
তো এইখানে দেখেন আমাদের গজ কাপড় রাখা আছে, যারা যেভাবে বানায় নিতে চান, কেউ চিটাগং ডিজাইন চান, ঢাকা ডিজাইন চান, এই যে এইখানে চিটাগং ডিজাইনগুলো বানানো আছে।
হুম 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 হুম
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন যেগুলো সবচেয়ে বেশি রানিং, এগুলো আমরা দেখাবো।
হুম হুম
এই যে এইখানে অনেকগুলো কাভার রাখা আছে। নিচে আমাদের হিউজ স্টক কাভার কিন্তু যারা দূর প্রবাস থেকে অথবা দূর থেকে অর্ডার করে দ্রুত চায় তাদের জন্য এগুলো আমরা রেডি করে থাকি।
এই যে দেখুন, হুম হুম আচ্ছা, রেডি করে রাখছেন।
আর যারা অর্ডার করে তাদের অবশ্যই বানায় দিই সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই three D cover.
Three D cover, ওকে,
হ্যাঁ, যেগুলো বাংলাদেশে মানে পাওয়াটা খুব মানে যেগুলো ইম্পসিবল পাওয়া সেগুলোই আমি দেখাই ভাই।
কি বলেন? হ্যাঁ, সেগুলো আপনার কাছে ভাই।
হ্যাঁ, এই যে
এই যে ওরে ভাই, পুরো একদম জীবন্ত লাগতেছে তো।
দশ পিস কাভার দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। জিপার কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা, এই যে দেখুন,
হ্যাঁ, আর কাপড়টার কোয়ালিটিটা আমি একটু দেখা যায়, বেলভেটের মধ্যে একটা প্রিন্ট করা হয়েছে, থ্রি ডি প্রিন্ট।
এটা দেখেন, ও ভাই দেখুন, দেখুন ভিউয়ার্স, ভেলভেট কাপড়ের মধ্যে কত সুন্দর লাগতেছে, ওয়াও।
হ্যাঁ, বেলভেটের মধ্যে। এই যে এটার প্রাইস দিচ্ছি কত, মাত্র পাঁচ হাজার আটশো।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা ভাই।
এই যে দেখেন ভাই, রশির মতো দেখা যায়, থ্রি ডি মানে থ্রি ডি।
দেখুন থ্রি ডি মানে আসলেই দেখুন থ্রি ডি একদম চোখে জল লাগতেছে একদম পুরা।
হ্যাঁ, যাদের এই ধরনের পছন্দ যে ভাই একটু থ্রি ডির মধ্যে আমি নিব প্রিন্টের, তারা এগুলো নিতে পারেন পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা।
জিপারটা এগুলো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে সম্ভব।
ওকে, বাপ রে বাপ, সেই লেভেলের ভালো জিনিস দিচ্ছেন।
হ্যাঁ, পাঁচ হাজার আটশো। এই যে কাজটা দেখেন শুধু,
এই যে ওয়াও, অসাধারণ।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা দশ পিস কাভারের দাম।
হ্যাঁ আচ্ছা, হুম, জি জি,
তবে এগুলো একটা জিনিস কি ভাই, সবসময় অ্যাভেলেবেল থাকে না, নতুন কিছু ঢুকা যায় আমাদের, মানে সবসময় রানিং থাকে কাভারগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
যেমন এগুলো এখন রানিং আছে, যে দ্রুত অর্ডার করবে তার জন্য তার বাসায় এটা চলে যাবে।
তার জন্য পাবে। ওকে,
এটাও পাঁচ হাজার আটশো টাকা দশ পিস। লুকিংটা দেখেন।
ও অনেক সুন্দর ভাই। এই যে ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, শুধু কিন্তু এটা যে ক্যামেরায় এত সুন্দর লাগতেছে এমন না ভিউয়ার্স, এটা কিন্তু বাস্তবেও অসাধারণ।
হ্যাঁ, এই জিপারটা একটু দেখাই দিই। হ্যাঁ, হাতে পেয়ে টাকা দিবে।
ওকে জি ভাই, তারপর? হ্যাঁ, এই যে হাতে পেয়ে দেখে শুনে কিন্তু আপনারা নিবেন, টাকা দিবেন, সমস্যা নেই।
জি, এখন যারা থ্রি ডি চান না, যে ভাই আমি থ্রি ডি চাই না, আমি চাই একটু অন্য টাইপের কাপড় সুতার কাজের, তারা এই যে এই ডিজাইনটা মানে নতুন আসছে, পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে পাঁচ হাজার আটশো টাকা দশ পিস।
এই যে জিপার কোয়ালিটি ভালো, ভিতরে পাবেন ওভারলক, সম্পূর্ণ সুতার কাজ।
ওকে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ক্যাটালগে আছে।
এইখানে আরো অনেক ডিজাইন আছে আমাদের। হ্যাঁ, এই যে ক্যাটালগ এগুলো খুলে দেখাতে অনেক সময় লাগবে, এই জন্য এদিকে আর গেলাম না।
আচ্ছা হ্যাঁ, ওকে,
এখন দেখা যায় পাঁচ হাজার আটশো টাকার এই যে এই ডিজাইনগুলো আছে, এগুলো আর বের করলাম না ভাই, এগুলো আমাদের কাছে চাইবেন এই হোয়াটসঅ্যাপে।
এই যে এগুলো কিন্তু হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
তো এখন একটা কাভার দেখাবো, এটাকে বলে ভেলভেট কাভার।
ওকে, বাহ, Velvet cover.
তো ভেলভেটের মধ্যে এটা হচ্ছে অরিজিনালটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে
এই যে এগুলোর মধ্যে যাদের যেই ডিজাইন পছন্দ সেটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন।
যে কালার পছন্দ নিতে পারবেন।
যারা চান যে ভাই ভেলভেটের অরিজিনাল কাপড় কোনটা, এই যে এইখানে জিএসএম তিনশো ষাট, যারা গার্মেন্টস লাইনে আছেন তারা বুঝবেন জিএসএম তিনশো ষাটের কাপড় কত ভালো হয়।
হুম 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 অনেক সুন্দর।
আর এগুলো কিন্তু প্রিমিয়াম টাইপের। হ্যাঁ
এই যে দেখেই বোঝা যায়, ধরলেও কিন্তু ভিউয়ার্স একটা প্রিমিয়াম মানে ফিল আসবে আপনার হাতে।
হ্যাঁ, এই যে এই প্রিমিয়াম ভাইবটা আসবে।
ওয়াও, অসাধারণ।
প্লাস হচ্ছে যারা একটু ডিজাইন ফোম বানায় অথবা অনেক শেপের ডিজাইন আমাদের কাছে পাওয়া যায়, আর সেটা জানার জন্য অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লিখে আপনি ইউটিউবে সার্চ করলে আমাদের ভিডিও আছে, ওইখান থেকে দেখতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই যে এইখানে দেখেন, এই প্রিমিয়াম কাজগুলো ভাই আমরাই করি, এলিফেন্ট রোড ফার্স্ট, তারপর সেকেন্ড আমরা।
আচ্ছা ঠিক আছে। এই যে ওরে ভাই, এই যে দেখুন ভিউয়ার্স,
তো আমরা দিই একটু কম প্রাইসে।
ভাই আর হ্যাঁ ও সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই লুকিং আসে, হ্যাঁ, এগুলো একমাত্র এই যে মুনটেক্সের, এইটা মুনটেক্সের, এগুলো হচ্ছে আমরা করে থাকি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার যদি কাস্টমাইজ ডিজাইনের ছোট বড় করে যেভাবে নিতে চান আমরা দিয়ে দিব আপনাদের বাসায় পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ ওকে জি ভাই।
তো এছাড়া আরো কিছু এক কালারের মধ্যে আছে, আনকমন গুলাই দেখা দিই। এই যে এগুলা মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভাই।
এই যে ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, মানে সেই লেভেলের সুন্দর।
হ্যাঁ, তো আরো অনেক ডিজাইন আছে, সবগুলো দেখার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করবেন।
ওয়াও, হ্যাঁ ওকে। তো হ্যাঁ আচ্ছা আর একটু দেখি, একটু কম বাজেটেরও আছে ভাইদের কাছ থেকে দেখুন।
এখন এখন আমি অল্প কিছু কাভার দেখা দিই যারা একটু বাজেট একটু কম, যে ভাই হ্যাঁ আমার বাজেট কম ভাই একটু কম বাজেটের মধ্যে নিব, তাদের জন্য এই যে এই কাভারটা দেখেন ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে কত ভাই?
কত জানেন ভাই? মাত্র এটা পঁয়ত্রিশশো টাকা দশ, মাত্র পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। ও আচ্ছা, এটাও কিন্তু পঁয়ত্রিশশো।
এই যে এই কাভারটা মাত্র পঁয়ত্রিশশো। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো এগুলো আমরা একটা কাজ করি কি, জিপারটা সবচেয়ে ভালো দিই।
কি আচ্ছা জি
এটা আমাদের এক সেনাবাহিনী ভাই বলছিল যে ভাই অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে একটু ভালো কোয়ালিটি করেন, ইনশাল্লাহ অনেক ভালো চলবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ও দেখেন ভিউয়ার্স, বাপ রে বাপ।
এই যে ভিতরে ওভারলক দিয়ে থাকি, আর এই জিপারটা ভালো দেয়, এই জিপারটা অন্য কেউ ভালো দেয় না, যেটা সত্যি কথা।
আচ্ছা মানে দাম কম হোক বাট জিপার কিন্তু ভালো দিচ্ছেন আপনারা।
জি জি। তো এটার কোয়ালিটিটা কেমন, এই যে আমি একটু চাবি দিয়ে ঘষা দেখাই।
দেখেন আচ্ছা একটু দেখাই, মাত্র কিন্তু ভিউয়ার্স পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
ও ভাই খুলে টুলে গেল নাকি দেখি ভাই, সাউন্ড তো একদম পুরা কিচ্ছু হবে না।
সাউন্ডটা দেখছেন ভাই? বাসায় নিয়ে এইভাবে গিটার বাজাইতে পারবেন ইনশাল্লাহ, একবারে নষ্ট হবে না।
ওয়া হ্যাঁ
এই কাভারগুলো আমরা প্রাইস রাখছি মাত্র কত জানেন?
কত ভাই? এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস। এই যে ডিজাইন মাথা নষ্ট, মাত্র পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো।
জিপার দেখেন, জিপার পঁয়ত্রিশশো, জিপারটা ভালো পাবেন ইনশাল্লাহ, পঁয়ত্রিশশো।
এই যে জিপার তো মাথা নষ্ট, এই যে অনেক সুন্দর। এই যে কাপড়টাও তো ভালো ভাই।
কাপড়টা হাই কোয়ালিটির, মিনিমাম আপনার দশ বছর ইউজ করবেন।
হ্যাঁ আপনি তো দেখাইলেন। আচ্ছা এই যে দেখুন, ওকে এই যে আচ্ছা আচ্ছা বাহ
পঁয়ত্রিশশো, দশ পিস পঁয়ত্রিশশো। এই যে দশ পিস পঁয়ত্রিশশো। তো পঁয়ত্রিশশো টাকার এখানে আরো অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন।
হুম হুম
এইখানে আছে হলো দশ পিস কাভারের দাম একটা দেখা দিই, একবারে সবচেয়ে কম দামে পনেরোশো টাকা দশ পিস কাভার, মাত্র পনেরোশো, দশ পিস পনেরোশো, এখনই নিয়ে যান মাত্র পনেরোশো ভাই।
হুম দেখি, এটা পনেরোশো টাকা। ওরে ভাই রে ভাই, এই যে মাত্র পনেরোশো।
হ্যাঁ, একবার রাফ ইউজ করবেন অথবা ভিতরে এক সেট রাইখা দিতে চান ভাই মেহমান আসলে পাল্টাবো, তাহলে এইটা নিতে পারেন পনেরোশো টাকা।
হ্যাঁ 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 আচ্ছা কোনো সমস্যা নেই, মাত্র পনেরোশো।
তো এখন আরেকটা আনকমন ইউনিক ডিজাইন দেখাই দিই, যেটা অন্য কোথাও সম্ভব না, সেটা হচ্ছে এক পাশে এক ফুল, এক পাশে এক কালার।
দেখি ভাই, ও মানে যে পাশে ইচ্ছা সুন্দর করে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে এখানে কয়েকটা কালার ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে চাইবেন। এটা প্লেন ডিজাইন রাখছি মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
ওকে এই সাড়ে ছয় হাজার,
তো এটা আমরা একটা কাজ করি কি, চিটাগং ডিজাইনও বানাই, যারা চান বাঁকা ডিজাইনটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা রাখবো।
নয় হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে শাওন ভাই এবার কি দেখাবেন?
এখন ভাই যারা চিটাগং ডিজাইন নেবেন, দেখেন আনকমন আমরা দিচ্ছি এক ফুলের চিটাগং ডিজাইন কাভার।
হুম ওরে
তো এই চিটাগং ডিজাইন মানে হচ্ছে বাঁকা ডিজাইন। হ্যাঁ, এইখান থেকে একটা ঢেউ হয়।
আচ্ছা এই যে হুম হুম হুম
তো এইখানে হবে ছয় ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি, এখানে আবার ছয় ইঞ্চি। তো প্রত্যেকটা কোয়ালিটির ফোমের সাথে আপনারা এগুলো ম্যাচিং করে আমাদের কাছ থেকে এই কাভারগুলো নিতে পারবেন।
ও হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, কালার ডিজাইন তো অনেকগুলো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে চাইবেন।
হুম হুম
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। ওকে জি তারপর
জি, দশ পিস। অন্য কোথাও পাওয়া এগুলো পসিবল না। তো এইখানে একটা ডিজাইন, এটাও সাড়ে নয় হাজার টাকা দশ পিস, একবার মোটা কাপড়ের ভাই। হ্যাঁ, জিপার কোয়ালিটিটা দেখেন, এই যে জিপার, জিপার কোয়ালিটি ভেতরে ওভারলক, এই যে ওভারলক, বাড়তি কাপড় দেওয়া আছে, এখন মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা একদম এই যে ওয়াও, ওরে এই যে দেখুন, বাহ, হুম হুম,
যারা চিটাগং ডিজাইন পছন্দ, চট্টগ্রামের যারা পছন্দ, এই ডিজাইনগুলো সাড়ে নয় হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা
এই যে এইটাও সাড়ে নয় হাজার টাকা, আনকমন একটা লুকিং।
এই যে দেখুন, ওয়াও, বাপরে বাপ,
তো এগুলোর সাথে অবশ্যই এই যে ম্যাট কাভারগুলো, এগুলো সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার এগুলো মিলে মিলে নিতে পারবেন।
এগুলো কিন্তু আছে। হুম হুম, ওকে, একই প্রাইসের মধ্যেই নাকি ভাই?
আর অনেক ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা আচ্ছা, এর এক্সট্রা হচ্ছে আটচল্লিশশো টাকা দিতে হবে।
এগুলো আটচল্লিশশো টাকা করে আঠারোটা আইটেম। জি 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 জি, তো সাড়ে নয় হাজার আর হচ্ছে আটচল্লিশশো।
ওকে ওকে ওকে, আচ্ছা হ্যাঁ, তো ভাই এবার আমরা ফোম দেখবো নাকি?
এখন ফোম যাদের যেই বাজেটে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন। হ্যাঁ ভাই ফোম দেখাই, যারা প্রবাস থেকে অথবা দেশ থেকে টাকা ইনকাম করে ফোম কিনতে চান, তো সেক্ষেত্রে ভাই এক সেট ফোম আপনি দশ পিস কম দামে পাইবেন, বেশি দামে পাইবেন।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তো একটা নর্মাল ফোম যেটা হয় সেটা আপনি যদি এভাবে ভাঁজ করতে যান তাহলে ফোমটা ছিঁড়া যাবে বা ফাইটা যাবে, অথবা একটা হালকা মানের ফোম হয়, এটা পাঁচশো ছয়শো গ্রাম ওয়েট, এইটা আপনি কিনলে আপনি ঢুকে যাবেন শিওর।
হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একদম হালকা, এই যে দেখুন
এটা পা দিয়ে যখন ঢুক দেবো তখন এই যে এরকম একটা দাগ পড়ে যাবে।
দাগ পড়ে যাবে, ও
হ্যাঁ, তো এইটা দশ পিস আপনি পঁয়ত্রিশশো চার হাজারে পেয়ে যাবেন, কিন্তু এগুলো আপনি কিনলে দেখা যায় এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাসের শেষ।
হ্যাঁ
তো একটা ভালো ফোম কিভাবে চিনবেন, এই যে এইখানে দেখেন, এইখানে একটা সেমি রাবারের ফোম আছে, গোল্ডেন আকিজের সত্তর বছর কোম্পানির গ্যারান্টি।
নষ্ট হয়ে যাবে। ওকে বাহ, আচ্ছা দেখি একটু, হ্যাঁ আচ্ছা এই যে লেখা আছে, হ্যাঁ
হ্যাঁ, এই ফোমটা সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস।
সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস, ওকে
জি, কোম্পানি যেহেতু সত্তর বছর দিয়েছে, মিনিমাম ভাই তিরিশ চল্লিশ বছর তো চলে যাবে, নষ্ট হবে না।
যাবে অবশ্যই। হুম,
এটা নিতে পারেন আমাদের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস, সাথে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিব, সাদা আস্তরণ কাপড়, আর ডেলিভারি চার্জটাও সাথে ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মার্কিন মার্কিন কভার ফ্রি, ওকে ফ্রি থাকবে। আচ্ছা হ্যাঁ
তো এখন আকিজের মধ্যে ভাই ভালো নিব, আশি বছর কোম্পানির গ্যারান্টি, গোল্ডেন আকিজের, এখানে লেখা থাকবে সুপার সিক্স জি।
হ্যাঁ হ্যাঁ, সুপার সিক্স জি, বাপরে, হুম
এটা হচ্ছে, হ্যাঁ এই ফোমটা আমাদের দেখা যায় এক বছরে হিউজ ক্যাপাবিলিটি সেল হয়েছে, গোল্ডেন আকিজের টপ গ্রেডের ফোম হচ্ছে এটা, মানে এটা কিনা কেউ ঠকে না এখন পর্যন্ত, ঠকবেও না।
হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাড়ে ছয় হাজার টাকা দশ পিস, সাথে মার্কিন কাভার আর ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দিব।
ফ্রি রাখতেছেন,
বাসায় হাতে পেয়ে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে হলেই রিসিভ করবেন।
ওকে বাহ। এই যে এই যে সোয়ান অনেকে পছন্দ করে, হ্যাঁ হুম,
এখন যারা ভাই হাঁসমার্কা সোয়ানের মধ্যে খোঁজেন, এন্ড সোয়ানের মধ্যে ভাই অনেকগুলো কোয়ালিটি হয়, তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা, হুম হুম,
এটা মানে দোকানদাররা যদি মিথ্যাও বলে, আপনি যারা ফোম সম্পর্কে জানে গুগলে সার্চ করবেন সোয়ানের সর্বোচ্চ গ্রেড কোনটা, তখন আপনি পাবেন সোয়ান সুপার এক্সট্রা।
হ্যাঁ হুম হুম হুম, সুপার এক্সট্রা, হুম,
আমার কথা যে সত্য না মিথ্যা সেটা আপনি অবশ্যই যাচাই করবেন, সততা পাইলেই এক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন।
যাচাই করবো, ওকে আচ্ছা হ্যাঁ,
এটা হাঁসমার্কা সোয়ান সুপার এক্সট্রা মাত্র সাড়ে সাত হাজার টাকা, দশ পিস মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে সাত হাজার টাকা, আচ্ছা ওকে। তারপর এই যে চিটাগাং ডিজাইন, বাহ,
এখন ভাই কিছু চিটাগাং ডিজাইন ফোম দেখা দেয়। চিটাগাং ডিজাইনের মধ্যে আমাদের কাছে আছে গোল্ডেন আকিজের, অ্যাপেক্সের এবং সোয়ানের।
হুম হুম হুম
তো যারা এই ফোমগুলো নেবেন চিটাগাং ডিজাইনের মধ্যে কেউই দেখা যায় নন ব্র্যান্ড অথবা খারাপ ফোম কিনবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে খুব দ্রুত।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখুন
তো আমরা একটা ফোম দেখাই, এটা হচ্ছে অ্যাপেক্সের ফোম। তো অ্যাপেক্সের ফোম এটার গ্রেড হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য অ্যাপেক্স সুপার, এটা মোটামুটি পনেরো বিশ বছর চলে যাবে।
অ্যাপেক্সের, ওয়াও, হ্যাঁ আচ্ছা সুপার যাবে, ও বাহ,
হ্যাঁ, তো এই ফোমটা নিতে পারেন। তো এখন অ্যাপেক্সের মধ্যে আর একটা ভালো গ্রেড, সেটা হচ্ছে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটা রাখছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
টু থাউজেন্ড, ওকে হ্যাঁ
সাথে আমরা কিন্তু ভাই সুতি মার্কিন, আচ্ছা সুতি মার্কিনটা ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি দিচ্ছেন, আচ্ছা
জি, তো এইটা এই ফোমটা কেমন, এটা কিন্তু আপনি দেখা যায় ওইটা পনেরো বছর গেলে এইটা যাবে আপনার পঞ্চাশ ষাট বছর, মানে আপনার লাইফটাই চলে গেল একটা ফোন।
পঞ্চাশ ষাট বছর, আরে ভাই কি বলে,
তো এই অ্যাপেক্স টু থাউজেন্ড এটাও নিতে পারেন, অ্যাপেক্সের উপর যাদের ভরসা তারা নিবেন।
হুম হুম, আচ্ছা এই যে এটা কি ভাই?
এখন দেখা যায় ভাই যারা সোয়ান নিতে চান অবশ্যই সুপার এক্সট্রা, তো এটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, দশ পিস চিটাগং ডিজাইন।
সোয়ান। হ্যাঁ, সুপার এক্সট্রা। আচ্ছা, চিটাগং ডিজাইনেরও কিন্তু সুপার এক্সট্রা আছে।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি।
ওকে, হ্যাঁ, ওকে,
এই তেরো হাজার পাঁচশো টাকা ভাই আপনি মার্কেট যাচাই করবেন, গুগলে যাচাই করবেন, সব জায়গায় যাচাই করে দেখবেন।
হ্যাঁ, হুম হুম হুম,
যদি আমার কথায় সততা পান তাইলেই কিনবেন, আর যদি আপনি মনে হয় যে না ভাইয়ের কথায় মিল নাই তাইলে কেনার প্রয়োজন নাই।
ওকে, বাহ, হুম হুম হুম, ওকে, বাহ, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। জি, এখন এইটা হইতেছে আপনার গোল্ডেন আকিজের সুপার সিক্স জি, যেটা নামে প্লাস মানে দুইটাই ভালো।
এই যে এইটা কি ভাই? ভাই এটা সুপার সিক্স জি আর কি। ওকে, দুইটাই ভালো।
তো এটা কি হয়েছে, চিটাগং ডিজাইনটা নব্বই বছর গ্যারান্টি দেওয়া হয়েছে জি কোম্পানি।
এই নব্বই, বাপ রে বাপ। হ্যাঁ,
প্লাস এটা হচ্ছে দেড় কেজির প্লাস, সতেরোশো থেকে আঠারোশো গ্রাম ওয়েট, ফুল রাবার একটা ফোম, যারা আরামদায়ক চান, হ্যাঁ হার্ড প্লাস আরামদায়ক, মানে একটা খুব সুন্দর একটা লেক লেক করে এই ফোম।
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এটা দশ পিস ওয়াটারপ্রুফ ফোমটা, এইখানে কিন্তু ছয় ইঞ্চি প্লাস, এখানে পাঁচ ইঞ্চি প্লাস, এখানে ছয় ইঞ্চি প্লাস।
ছয় ইঞ্চি প্লাস। আচ্ছা,
আর এইখানে যে কাভারগুলো ম্যাচিং করে লাগানো এই ফোমটা দিয়ে, মানে এটা খুব রানিং একটা প্রোডাক্ট।
হুম হুম, অনেক ভালো। হ্যাঁ, এই বারো হাজার পাঁচশো টাকা দশ।
বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আরো বেশি, আমরা বারো হাজার পাঁচশো রাখছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে সাথে সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব, ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি দিয়ে দেবেন, ফ্রি থাকবেন। ওকে, বাহ, এই যে,
তো এখন দেখা যায় ভাই যারা ভীষণের খোঁজেন যে ভাই ভীষণ কোম্পানিটা এখন আমার কাছে ভালো লাগে, তো ভীষণ ট্রেডমার্ক করা, পঁচাত্তর বছর গ্যারান্টি।
এই যে ভীষণ ভালো লাগতেছে। হুম হুম,
এটা চিটাগং ডিজাইনটা আমরা রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
যে এটা আবার দুই কেজি ওয়েট, যারা দুই কেজির ফোম চান তারা এটা নেবেন।
ও আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তো অবশ্য সুপার সিক্স যেটাই ভালো, ওইটা নেওয়ার চেষ্টা করবেন। যাদের একটু বেশি প্রয়োজন, মানে বেশি ওয়েটের, তারা এটা নেবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো এই যে, হ্যাঁ হ্যাঁ
তো এখন দেখা যায় ভাই ফোম তো অনেক আছে, আরো অনেক কোয়ালিটি, আরো অনেক ব্র্যান্ডের আছে, সেগুলো দেখা দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, মানে আপনারা দেখে শেষ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা তাহলে ভাই এই পর্যন্তই দেখাই।
হ্যাঁ, আজকে ভিডিওটা এইখানেই শেষ করব।
হ্যাঁ, আচ্ছা, তার আগে ভাই একটু বলে দেন হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা এবং আপনাদের এখানে যারা অর্ডার কনফার্ম করবে দূর থেকে আমাদের প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দেন।
আর জি জি হ্যাঁ, যারা অবশ্যই আমি নিজেও আগেই বলে দেবে, আমি নিজেই প্রবাসে ছিলাম, আমার ভিডিও যারা দেখে আগে থেকে বা আরো ভিডিও আছে সেগুলো বলা আছে, আমি নিজেই প্রবাসী ছিলাম।
হুম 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 হুম
যারা প্রবাসে সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ অথবা মালয়েশিয়া অথবা ওই ফ্রান্স, পর্তুগাল, যে যেখানেই আছেন, ভিডিও কলে সরাসরি প্রোডাক্টগুলো দেখবেন, অথবা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আপনি নক দিবেন, মেসেজ দিবেন, ছবি চাইবেন, দেখবেন, কথা বলবেন, তারপর আপনার কত টাকা বিল হইলো কথা বইলে আমাদের সাথে অর্ডারটা কনফার্ম করবেন, সাথে সাথে আপনার মেমোর ছবি পাঠিয়ে দিব, মাল হাতে পাবেন, ওইখান থেকে টাকা পরিশোধ করবেন, পরিশোধ করে মালটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে। আরেকবার ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে যারা সরাসরি চলে আসবেন আপনারা আসতে পারেন পুরান ঢাকার চক বাজারে সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম, অথবা গুলিস্তান থেকে এই নাজিরা বাজার হয়ে পাকিস্তান মাঠের পাশেই আমাদের শোরুম, যেটা সাতরোজা মাজারের সামনে অবস্থিত।
হুম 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 হুম, ওকে। তো ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের ঘরটা সাজাতে চান সোফা দিয়ে, sofar cover দিয়ে, এরকম আনকমন আনকমন ডিজাইনের হচ্ছে কাভারগুলো ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই অসাধারণ আমি জানি, এবং সবাই ভিডিওটি সেভ করে রাখবেন। যারা আজকে যাচ্ছেন বা দুই মাস পর চাচ্ছেন তারাও কিন্তু এই ভিডিওটি রেখে দিতে পারেন, আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারেন, কারণ অবশ্যই অবশ্যই চকবাজার মানে বুঝতেছেন যে আপনারা এখানে কিন্তু একদম পাইকারি মূল্যে পাবেন, এর থেকে কমে কিন্তু আর কোথাও পাবেন না। তো আজকের ভিডিওটা বাড়াবো না, আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।